তুমি কি জানো, কখনো কখনো স্বপ্ন দেখাটাই সবচেয়ে বড় ফাঁদ হয়ে দাঁড়ায়? আজ আমি তোমাদের শোনাব রীমা বেগমের গল্প, একজন সাধারণ মায়ের, যিনি পরিবারের জন্য স্বপ্ন দেখেছিলেন, আর সেই স্বপ্নই তাকে এমন এক অন্ধকারে ঠেলে দিয়েছিল যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব ছিল। এই গল্পটি শুনে হয়তো তোমার গায়ে কাঁটা দিয়ে উঠবে, কিন্তু এটা জানা খুবই জরুরি, কারণ এই মুহূর্তে হয়তো তোমার পাশের বাড়ির কেউ, তোমার আত্মীয় বা বন্ধু একই ফাঁদে পা দিতে চলেছে। পশ্চিমবঙ্গের মালদহ জেলার ছোট্ট একটি গ্রাম, নামটা বলছি না, কারণ সেখানকার মানুষ এখনও এই ঘটনার কথা মনে করে শিউরে ওঠে। সেই গ্রামেই থাকতেন রীমা বেগম, ৪০ বছরের একজন সাধারণ গৃহিণী। তার স্বামী করিম মিয়া ছিলেন একজন রিকশাচালক, আর তিন মেয়ে, বড়টির বয়স ১৫, মেজটি ১২ আর ছোট্টটির মাত্র ৮। রীমা স্থানীয় একটি কাপড়ের দোকানে সেলাই করে মাসে ২-৩ হাজার টাকা আয় করতেন। বড় মেয়ে রুকসানার পড়াশোনায় খরচ বাড়ছিল, মেজ মেয়ে সামিয়ার চিকিৎসার জন্য টাকার দরকার ছিল, আর ছোট্ট সানিয়ার স্কুলের খরচ। সংসার চালানো দিন দিন কঠিন হয়ে উঠছিল। এমন সময় একদিন পাড়ার দুজন মহিলা, ফাতেমা আর নার্গিস, রীমার বাড়িতে এলেন। তারা বললেন, দুবাইতে একটা বড় বিউটি পার্লারে কাজের সুযোগ আছে, মাসে ৫০,০০০ টাকা বেতন, থাকা খাওয়া ফ্রি। ফাতেমা বলল, আমার বোনের মেয়ে তো গেছে, এখন সে মাসে লাখ টাকা পাঠায়, তোর মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত হয়ে যাবে রীমা। নার্গিস চুপ করল, এমন সুযোগ বারবার আসে না, এজেন্ট সব ভিসা পাসপোর্ট করে দেবে, তোকে শুধু যেতে হবে। রীমা প্রথমে দ্বিধায় ছিলেন, কিন্তু যখন দেখলেন বড় মেয়ে রুকসানা স্কুলের খরচের জন্য পড়াশোনা ছেড়ে দিতে চাইছে, তখন তার মনটা নরম হয়ে গেল। করিম মিয়া বললেন, যদি সত্যি সুযোগ হয় তাহলে একবার চেষ্টা করে দেখ, আমরা তো এভাবে আর চলতে পারছি না। রীমা রাজি হয়ে গেলেন। পরের সপ্তাহেই এজেন্ট এলো। নাম তার সালমান খান, ৩০ বছরের যুবক, চকচকে স্যুট পরা, মুখে মিষ্টি হাসি। সে রীমাকে আশ্বস্ত করল, আন্টি, আপনি নিশ্চিন্তে যান, আমরা শতাধিক মহিলাকে পাঠিয়েছি, সবাই সুখে আছে। সে একটা চুক্তিপত্র দেখাল, যেখানে লেখা ছিল মাসিক বেতন, বোনাস, থাকা খাওয়া সবকিছু। রীমা সেই কাগজে সই করে দিলেন, যদিও আরবি আর ইংরেজিতে লেখা শর্তগুলো তিনি পড়তে পারেননি।
২ মাস পর রীমা কলকাতার বিমানবন্দর থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিলেন। বিদায়ের সময় তিন মেয়ে কেঁদে ভাসাচ্ছিল। ছোট্ট সানিয়া আঁচলে মুখ লুকিয়ে বলল, মা, তুমি কবে ফিরবে? রীমা চোখ মুছে বললেন, তাড়াতাড়ি ফিরব মা, তোদের জন্য অনেক কিছু নিয়ে আসব।
দুবাই বিমানবন্দরে নামার পরই রীমাকে রিসিভ করল একজন মহিলা, নাম লায়লা। সে রীমাকে একটা ছোট গাড়িতে তুলল আর প্রায় ১ ঘন্টা ড্রাইভ করে একটা পুরনো বিল্ডিংয়ের সামনে নামাল। এটা তোমার বিউটি পার্লার? রীমা অবাক হয়ে জিজ্ঞেস করলেন। লায়লা হেসে বলল, হ্যাঁ, এখানেই কাজ করবে, চলো ভেতরে নিয়ে যাই। ভেতরে ঢুকে রীমা দেখলেন আরও ৫-৬ জন মহিলা বসে আছে। সবাই ভারতীয়, বাংলাদেশি বা পাকিস্তানি। তাদের মুখে কোনো হাসি নেই, চোখে ভয়ের ছাপ। একটা মোটা কড়া চেহারার মহিলা এসে রীমার পাসপোর্ট কেড়ে নিল। এখান থেকে তুমি কোথাও যাবে না, যা বলা হবে তাই করবে, বুঝেছ? রীমা প্রতিবাদ করতে গেলেন, কিন্তু সেই মহিলা চিৎকার করে বলল, চুপ, তুই যে চুক্তিতে সই করেছিস সেখানে লেখা আছে তুই আমাদের কাছে বাঁধা। এখন তোর সব খরচ আমরা দিয়েছি, তোকে সেটা শোধ করতে হবে। প্রথম সপ্তাহ রীমা বুঝতেই পারেননি ঠিক কি হচ্ছে। তাকে বলা হল বিউটি পার্লারে কাজ শেখার জন্যে ট্রেনিং নিতে হবে। কিন্তু আসল সত্য ধীরে ধীরে প্রকাশ হল। একদিন সন্ধ্যায় লায়লা রীমাকে ডাকল, তোকে একটা হোম সার্ভিসে যেতে হবে, একজন শেখের বাড়িতে মেকআপ আর মাসাজ করে দিয়ে আসবি, বুঝেছিস? রীমা বললেন, কিন্তু আমি তো এসব জানি না। লায়লা ঠান্ডা গলায় বলল, সেখানে গিয়ে যা বলা হবে তাই করবি, নইলে তোকে পুলিশে দেব, বলবো তুই পতিতাবৃত্তি করছিস, এখানে আইন তোর পক্ষে নয়। সেই রাতেই রীমাকে একটা বিলাসবহুল বাড়িতে নিয়ে যাওয়া হল। সেখানে একজন মধ্যবয়সী শেখ তাকে দেখেই অশ্লীল কথা বলতে লাগল। রীমা পালাতে চেষ্টা করলেন, কিন্তু দরজা বন্ধ। শেখ জোর করে তাকে একটা পানীয় খেতে বাধ্য করল, আর কয়েক মিনিটের মধ্যেই রীমার মাথা ঘুরতে লাগল। পরের কয়েক ঘণ্টা তার মনে নেই, শুধু মনে আছে অসহ্য যন্ত্রণা আর কান্না। যখন সকালে তিনি জ্ঞান ফিরে পেলেন, দেখলেন নিজেকে একটা অন্ধকার ঘরে, শরীরে ব্যথা, মনে অসহ্য লজ্জা আর ক্ষোভ।
এভাবেই শুরু হল রীমার দুঃস্বপ্নের জীবন। প্রতি সপ্তাহে তাকে দু তিনবার বিভিন্ন বাড়িতে পাঠানো হতো। কখনো ড্রাগ মেশানো পানীয়, কখনো শারীরিক জোর জবরদস্তি, সবকিছুই সহ্য করতে হতো। রীমা কয়েকবার পুলিশের কাছে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পার্লারের মালিক তার সংযোগ এতটাই শক্তিশালী ছিল যে স্থানীয় কর্তৃপক্ষ কিছুই করত না। বরং একবার পুলিশ রীমাকেই ধমকে বলেছিল, তুই নিজেই এখানে এসেছিস টাকার লোভে, এখন সমস্যা হচ্ছে। রীমা মাঝে মাঝে ফোনে বাড়িতে কথা বলতে পারতেন, কিন্তু লাইলা সব সময় পাশে থাকত। করিম মিয়া জিজ্ঞেস করতেন, তুমি কেমন আছো, টাকা কবে পাঠাবে? রীমা কান্না চেপে বলতেন, সব ঠিক আছে, একটু সময় লাগবে। মেয়েরা মায়ের গলা শুনে খুশি হতো, কিন্তু রীমা জানতেন তার আসল অবস্থা তাদের কখনো বলা যাবে না।
3 বছর, তিনটি দীর্ঘ বছর এভাবেই কেটে গেল। রীমার শরীর ভেঙে পড়ল, মন বিধ্বস্ত হয়ে গেল। কিন্তু একটা ঘটনা সব বদলে দিল। একদিন পার্লারে পুলিশের অভিযান হল। আসলে অন্য একজন মহিলা, একজন ফিলিপিনো, কোনোভাবে তার দূতাবাসে খবর পৌঁছে দিতে পেরেছিল। আন্তর্জাতিক চাপে দুবাই পুলিশ অভিযান চালায়। রীমাসহ আটজন মহিলাকে উদ্ধার করা হয়। পার্লারের মালিক পালিয়ে যায়, তবে লাল্লাকে গ্রেফতার করা হয়। রীমাকে ভারতীয় দূতাবাসের সাহায্যে দেশে ফিরিয়ে আনা হয়। যখন তিনি মালদহ স্টেশনে নামলেন, করিম মিয়া আর তিন মেয়ে দাঁড়িয়েছিল। কিন্তু রীমা আর আগের সেই মহিলা ছিলেন না। তার চোখে কোনো আলো নেই, মুখে হাসি নেই। ছোট্ট সানিয়া দৌড়ে এসে জড়িয়ে ধরল, মা, তুমি ফিরে এসেছ! রীমা মেয়েকে বুকে জড়িয়ে ধরে শুধু কাঁদলেন, অঝরে, নিঃশব্দে। রীমার গল্প স্থানীয় পত্রিকায় ছাপা হল, টিভি চ্যানেলে আলোচনা হল। কিন্তু এই ঘটনা একা রীমার নয়, হাজার হাজার মহিলার। সেই এজেন্ট সালমান খানকে কখনো খুঁজে পাওয়া যায়নি। ফাতিমার নার্গিসও হাওয়ায় মিলিয়ে গেছে। আজ রীমা বেগম মানসিক চিকিৎসা নিচ্ছেন। তার বড় মেয়ে রুকসানা এখন মায়ের সাথে থেকে তাকে সামলাচ্ছে। রীমা প্রায়ই মেয়েদের বলেন, তোরা কখনো এমন প্রলোভনে পা দিস না, টাকার চেয়ে নিরাপত্তা অনেক বড়। রীমার গল্প শেষ হলেও এমন গল্প প্রতিদিন তৈরি হচ্ছে। এই মুহূর্তে হয়তো তোমার শহরে, তোমার গ্রামে। মনে রেখো, যে সুযোগ তোমাকে রাতারাতি ধনী করার স্বপ্ন দেখায়, সেখানেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় বিপদ। কোনো এজেন্টকে বিশ্বাস করার আগে যাচাই করো। কোনো বিদেশে যাওয়ার আগে সরকারি চ্যানেলের সাহায্য নাও। আর সবচেয়ে বড় কথা, যদি কখনো কেউ তোমার পাসপোর্ট কেড়ে নেয়, যদি তোমাকে জোর করে কিছু করতে বাধ্য করে, তাহলে বুঝে নেবে তুমি ফাঁদে পড়েছ। সাহায্য চাও, চিৎকার করো, লড়ো, কারণ তোমার জীবন, তোমার সম্মান, এর চেয়ে মূল্যবান কিচ্ছু নেই।